হয়ে কোথায় পৌঁছে গেলেন? আপনি খবর আছে? কাশ্মীর থেকে শুরু করে, দিল্লি থেকে শুরু করে মা বোনদের ইজ্জতের উপরে অপহরণ, যুবকদের লাশের উপরে লাশ বিছিয়ে যাচ্ছে। আজকে আপনি ভাবছেন আপনার ঘরে আওয়াজ আসেনি, আপনার ঘরে আক্রমণ হয়নি, আপনার ঘরে রক্তপাত হয়নি, আপনার ঘরে আগুন জ্বলেনি, আপনার ঘরে বুলডোজার চলেনি, আপনার দিকে হিংসার নজরে তাকানো হয়নি, আপনি ভালো আছেন। কিন্তু খুব সাবধান, খুব সতর্ক, সাবধান। এই বাড়ি, এই আঘাত, এই আগুন, এই বুলডোজার কালকে আপনার পিঠেই পড়বে। আপনি জানেন কি অবস্থা চলছে? যে কোনো মসজিদে ছোট্ট কিছু একটা রেখে এসে জঙ্গিবাদী, উগ্রবাদী, মুসলমানদেরকে দেখলেই উগ্রবাদী, জঙ্গিবাদী। না, মুসলমান কখনো কারোর উপরে আগে আঘাত হানে না। আমরা জঙ্গিবাদী না, আমরা উগ্রবাদী না, আমরা মৌলবাদী না। আমাদের আদর্শ, আমাদের আদর্শ আলাদা আদর্শ। আমরা তখনই কথা বলি যখনই মাজলুম অবস্থায় থাকে। আর এই মাজলুমের পক্ষে নিয়ে যারা একটা মিশন চালু করে, এই মিশনের নাম দিয়েছে কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় জিহাদ। এই জিহাদের ফতোয়া দিয়েছিলেন মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি। তখন জিহাদের ফতোয়া দিয়েছিলেন ইংরেজদের বিরুদ্ধে, আর আজকে জিহাদের ফতোয়া হলো এই নাপাক সরকার, যার নাপাক উদ্দেশ্য, নাজায়েজ উদ্দেশ্য, মুসলমানদের মসজিদের উপরে, মুসলমানদের মার্কাজের উপরে, মুসলমানদের খানকার উপরে, মুসলমানদের কবরস্থানের উপরে, মুসলমানদের মসজিদের উপরে, মাদ্রাসার উপরে, খানকা, এমন ভাবে যত মুসলমানদের ওয়াকফ সম্পত্তি আছে, এগুলো কার? এগুলো আপনার সম্পত্তি, বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। অতএব প্রিয় ভাই, সময় খুবই কম। আগামীকাল পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে বাংলার, সমস্ত বাংলার একটা বড় মিটিং রাখা হয়েছে শহীদ মিনার। কোথায় মিটিং রাখা হয়েছে? শহীদ মিনার। আপনারা চিনেননি? চিনেন তো? শহীদ মিনারে মিটিং রাখা হয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে। এই মিটিংটাকে, সমাবেশটাকে সাফল্য করার জন্য, শক্তিশালী করার জন্য, মজবুত করার জন্য আমার আপনার উপস্থিতি প্রয়োজন আছে না নেই? সকলে বলেন, আছে? যদি প্রয়োজন থাকে, আমার সময় দিয়ে, আমার অর্থ দিয়ে, আমার শ্রম দিয়ে, আমার রক্তের, আমার শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত সেই ময়দানে গিয়ে বলিষ্ঠ কণ্ঠে সকলেই নিজের জবানের শক্তির সমস্ত কিছু প্রয়োগ করে সেই জায়গায় হাজির হব ইনশাআল্লাহ। হাজির হবেন, হাত তুলে দেখান ইনশাআল্লাহ। আমাদের যদি শরীরে এক বিন্দু রক্ত থাকে, আমরা আমার মসজিদকে কোনো বেঈমানের বাঁকা নজরে তাকাতে দেবো না ইনশাআল্লাহ। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার ঈদগাহ, আমার সমস্ত কিছু, আমার মা বোনদেরকে, আমার মসজিদের ইমামদেরকে, আমার এলাকার মুসল্লিদেরকে, আমার নওজওয়ান মুসলিম জাতিকে রক্ষার জন্য আমি আমার শরীরে এক বিন্দু রক্ত দিয়ে হলেও এই যদি জিহাদের ডাক হবে, তখন সবাই আমরা উপস্থিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই উপস্থিতিকে যেন কবুল করেন। এই ভারত সরকারের বাঁকা নজর যে আমার মসজিদ, আমার মাদ্রাসার উপরে পড়েছে, সেই নজরকে আমরা হটিয়ে আমরা দ্বীনের শালীনভাবে আমাদের সম্পত্তি, আমাদের জায়গাকে আমরা অটুট রাখবো ইনশাআল্লাহ। জানলে অবাক হবে, পুরো ভারতের মধ্যে সব থেকে বেশি প্রপার্টি, সম্পত্তি ভারত রেলওয়ের আছে। সব থেকে বেশি সম্পত্তি আছে ভারত সরকারের রেলওয়ে সম্পত্তি। আর দ্বিতীয় সব থেকে বেশি সম্পত্তি হলো এই ওয়াকাফ বোর্ডের সম্পত্তি। ওয়াকাফ বোর্ডের সম্পত্তি কত? আপনারা শুনেছেন হয়তো, 9 লক্ষ একর সম্পত্তি। কত লক্ষ একর? 9 লক্ষ একর সম্পত্তি এই ওয়াকাফ সম্পত্তি। আপনারা শুনে থাকবেন বাংলাদেশ বলে একটা দেশ আছে, এই দেশটা 1,56,000 বর্গ কিলোমিটার। তার 7 গুণেরও বেশি সম্পত্তি শুধু ভারতে মুসলমানদের সম্পত্তি আছে। আপনি আছেন কোথায়? ইডেন গার্ডেন থেকে শুরু করে আমাদের কলকাতার মেন মেন সেন্ট্রাল জায়গাগুলো সবকিছুই মুসলমানদের সম্পত্তি। এই মুসলমানদের সম্পত্তিগুলো তাদের বাঁকা একটা নজর পড়েছে, নাপাক দৃষ্টি পড়েছে, সেই সমস্ত জায়গাগুলো তারা আত্মসাৎ করতে চাইছে। আজকে আপনি আমি খবরই নিই না এই সম্পত্তিগুলোর টাকা কোথায় গেল। এই কৈফিয়ত না নিলে আপনাকে জবাব নেবে কে? আপনি কৈফিয়ত নেওয়ার প্রয়োজনই মনে করছেন না। এই সম্পত্তি আপনার, আপনার বাপের, আপনার দাদা, তারাই রেখে গেছে আপনার জন্য। আপনি যদি সম্পত্তির খোঁজ না নেয়, নেবে কি বেঈমানরা? কে নেবে এই খোঁজগুলো? এই জন্য প্রিয় ভাই, আপনার প্রপার্টি যেমন আপনার বাড়িটা আপনি সচেতন হয়েছে না, আপনি তার নিজের অধীনে রাখতে চান, তাকে গাইড করতে চান, বাড়ির কেমন সৌন্দর্য, সার্বিক দিক কেমন আছে আপনি খোঁজ নেন, ঠিক তেমনই আপনার ইমানের জায়গা মসজিদ, আপনার আবেগের জায়গা মাদ্রাসা, আপনার মহাব্বতের জায়গা খানকা, আপনার মহাব্বতের জায়গা দরগা, আপনার মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান সবকিছু আপনার। যেমন আপনার প্রতি নামাজ ফরজ, যেমন আপনার প্রতি রোজা ফরজ, যেমন আপনার প্রতি হজ ফরজ, যেমন আপনার প্রতি যাকাত ফরজ, তেমন এই সমষ্টিগত জিনিসগুলো আপনার হেফাজত করাও মুসলমানদের নৈতিক ইমানের দায়িত্ব, ফরজ। আজকে সব অবস্থায় আমরা দূরে ভাগতে ভাগতে হয়েছে ওদের। ইউপির মুসলমান মার খায়, আমি কথা বলবো কেন? কারণ ইউপির পিঠে পড়েছে, আপনার পেটে পড়বে কাল। এই জন্য কথা বলতে হবে আপনাকে। আপনি কথা না বলে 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 বেঈমান বেদিনরা ভাবছে এরা তো দুর্বল। 3 দিন আগের কথা বলছি, 3 দিন আগের কথা। মুর্শিদাবাদে আজও পর্যন্ত নেট বন্ধ হয়ে আছে, নেট ইন্টারনেট কানেকশন পুরো বন্ধ। পুজোর সামনে প্যান্ডেলে আল্লাহর নামে এত জঘন্য ভাষায় গালি, আপনারা যদি দেখতে চান প্রুফ প্রমাণ আমার কাছে আছে, আমি সকলকে দেখিয়ে দিতে পারবো। মুসলমানদের নাম ধরে, আল্লাহ পাকের নাম ধরে পাশে গালি খিস্তি, এত জঘন্য খিস্তি যা মুখে উচ্চারণ করা সম্ভব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম করে তার মায়ের নাম করে তার নামে গালিগালাজ। আপনি কোথায় আছেন? আপনি ভাবছেন আপনি পশ্চিম পাড়া লতিফপুরে হাওড়ার মধ্যে ভালো আছেন, আরামে আছেন, সুন্দর আছেন, কিন্তু আপনার আরেক ভাই যে কত ক্ষতিগ্রস্ত, এই পর্যন্ত 6 জন ছেলের মৃত্যু হয়েছে। এই প্রতিবাদ করার সাথে সাথেই তারা বারুদ নিয়েছিল, অ্যাসিড নিয়েছিল, এমনকি যুবকদের পায়ের গোড়ালি পর্যন্ত কেটে নিয়েছে কুড়ুল দ্বারা। এই সমস্ত পরিস্থিতির শিকার হচ্ছে মুসলমান। আজ লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, সর্বস্তরে মুসলমান ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, শুধু আমরা অসচেতনতার কারণে। ওদের হচ্ছে, আমার হয় না, আমি নিশ্চিত। আরে মিয়া, ওদের হচ্ছে, কাল তোমারও হবে, নিশ্চিত। লিখে রাখো, ভালো করে মনের ভিতরে গেঁথে রাখো, কাল তোমার উপরে আঘাত আসবেই আসবে। তাতে আমাদের দলবদ্ধ হওয়া দরকার। সমস্ত ঝগড়া ভুলে, বিভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই যে ভারত সরকার আমাদেরকে নিয়ে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ওয়াকফ, ওয়াকফটা কি? ওয়াকফ ফি সাবিলিল্লাহ, আল্লাহর নামে যে সমস্ত কিছু ওয়াকফ করে দেওয়া হয়, দান করে দেওয়া হয়, তাকে বলা হয় ওয়াকফ। যেমনই ভাবে আপনি এই মসজিদটাকে আল্লাহর নামে দিয়েছেন, তাই কি না? আপনারা কি এই মসজিদটা আল্লাহর নামে দিয়েছেন? সকলে বলেন, দিয়েছেন? ঠিক যখন দান করে দিয়েছেন তখন এটা হয়েছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য। এই সম্পত্তির মালিক কে? সকলে বলেন, এই সম্পত্তির মালিক কে? এই আল্লাহর সম্পত্তিকে হেফাজতের দায়িত্ব যে আপনারা দিয়েছেন, যে মুসল্লি নামাজ পড়বেন তথা মুসলমানের দাবিদার যারা, তার এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের। আমরা সকলে কি এই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, দরগাহ সমস্ত কিছু কি জিম্মেদারি নিয়ে এর সংরক্ষণের জন্য নিজের রক্তের এক বিন্দু পরিমাণ, এক ফোঁটা পরিমাণ রক্ত যদি থাকে, এই বিলের বিরোধিতা করতে রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহ রাব্বুল আলামিন তথাকথিতভাবে যারা আমাদের এই স্বপ্নকে, আমাদের এই আবেগের জায়গাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, সাহাবা সম্পর্কে, মুসলিমদের সম্পর্কে কটূক্তি এবং ষড়যন্ত্র করতে যাচ্ছে, আল্লাহ সর্বপ্রথম দোয়া করি তাদেরকে হেদায়েত দিক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তারপরে যদি আল্লাহ এদের হেদায়েত না থাকে, নমরুদ, ফেরাউন কুকুরের মতো নাস্তে নাবুদ করে দিবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কারণ আমাদের সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, ইমান থেকে দূরে, মসজিদ থেকে দূরে। আজকে মসজিদটাও তারা দূর করে দিতে চাচ্ছে, সমস্ত কিছু দূর হয়ে যাচ্ছে। প্রিয় ভাই, এর জন্য আমি আপনার কাছে বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, আপনারা এই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকার জিম্মেদারিকে নিয়ে এর গুরুত্ব বোঝেন। কারণ আগামীকাল বেলা 12টা থেকে শহীদ মিনারে বহু বড় এক সমাবেশ লেগেছে। সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলা থেকে মানুষ আসবে ইনশাআল্লাহ। আপনারাও সকলে দলে দলে সেখানে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক এবং আমার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগাহ, খানকা সমস্ত কিছুকে হেফাজত করুক কুদরতি সাহায্যে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু।